আমরা ব্যবসায়ী না, আমরা চাকরিজীবী, আমরা হাবুডুবু খাচ্ছি। একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা। বলেন, আগুন ছোঁয়া দাম, চালের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, what is this? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা দুই বেলা তিন বেলা খেয়ে পরে বাঁচবো, এর জন্য এরকম বাংলাদেশ চেয়েছি। আমরা এরকম বাংলাদেশ চাই। সেজন্য দয়া করে অন্ততপক্ষে খাদ্যের যে প্রোডাক্ট, নিত্য নৈমিত্তিক জীবন জীবনযাপনের জন্য যেই সব প্রোডাক্ট, এগুলো কমানোর ব্যবস্থা করেন।
মানে আপনার খরচ কিরকম বাড়ছে?
প্রচুর, একদম ডাবল, একদম ডাবল বেড়ে গেছে।
কয় কয় সদস্যের পরিবার আপনাদের?
আমার আমার হচ্ছে পাঁচ সদস্যের পরিবার।
আচ্ছা,
শাকসবজির দামও বেড়ে গেছে, মাংস বলেন, মাছ বলেন, এই নিত্য নৈমিত্তিক প্রোডাক্ট বলেন, এভরিথিং, পেঁয়াজ, আলু।
কোনো কোনো প্রোডাক্ট কি কম কম দেখেন?
বাংলাদেশের মানুষ নো নো কোনো প্রোডাক্ট কম দেখে নাই। এই জন্য আমরা এরকমভাবে ফাইট করছি। পাঁচ তারিখে সারা দিন আমার ছেলে পেলে সহকারে আমরা সহকারে রাস্তায় যখন যেভাবে পাইছি আমরা ওখানে গেছি, আমরা আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু এইটার জন্য না তো, সুন্দর একটা বাংলাদেশের জন্য। এটা হবে কেন? আমরা এইভাবে তো চাই না। সিন্ডিকেট এখনো আছে, তাহলে এখনো সিন্ডিকেট আছে, তো ওয়াই, কেন সিন্ডিকেট এখনো থাকলে আমরা কোথায় যাব? আমাদের তো ইনকাম বাড়েনি। আমরা ব্যবসায়ী না, আমরা চাকরিজীবী, আমরা হাবুডুবু খাচ্ছি। একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা। বলেন, আগুন ছোঁয়া দাম, চালের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, what is this? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা দুই বেলা তিন বেলা খেয়ে পরে বাঁচবো, এর জন্য এরকম বাংলাদেশ চেয়েছি। আমরা এরকম বাংলাদেশ চাই। সেজন্য দয়া করে অন্ততপক্ষে খাদ্যের যে প্রোডাক্ট, নিত্য নৈমিত্তিক জীবন জীবনযাপনের জন্য যেই সব প্রোডাক্ট, এগুলো কমানোর ব্যবস্থা করেন।
মানে আপনার খরচ কিরকম বাড়ছে?
প্রচুর, একদম ডাবল, একদম ডাবল বেড়ে গেছে।
কয় কয় সদস্যের পরিবার আপনাদের?
আমার আমার হচ্ছে পাঁচ সদস্যের পরিবার।
আচ্ছা,
শাকসবজির দামও বেড়ে গেছে, মাংস বলেন, মাছ বলেন, এই নিত্য নৈমিত্তিক প্রোডাক্ট বলেন, এভরিথিং, পেঁয়াজ, আলু।
কোনো কোনো প্রোডাক্ট কি কম কম দেখেন?
বাংলাদেশের মানুষ নো নো কোনো প্রোডাক্ট কম দেখে নাই। এই জন্য আমরা এরকমভাবে ফাইট করছি। পাঁচ তারিখে সারা দিন আমার ছেলে পেলে সহকারে আমরা সহকারে রাস্তায় যখন যেভাবে পাইছি আমরা ওখানে গেছি, আমরা আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু এইটার জন্য না তো, সুন্দর একটা বাংলাদেশের জন্য। এটা হবে কেন? আমরা এইভাবে তো চাই না। সিন্ডিকেট এখনো আছে, তাহলে এখনো সিন্ডিকেট আছে, তো ওয়াই, কেন সিন্ডিকেট এখনো থাকলে আমরা কোথায় যাব? আমাদের তো ইনকাম বাড়েনি।
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four. সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.